কোরবানির ঈদে কেমন টাইপের লুক করলে ভালো লাগবে, খুবই সফট একটা গ্ল্যাম শেয়ার করব, কি কি প্রোডাক্ট ইউজ করলাম সব কিছু ডিটেলসে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sanjida from Sanjida's Beauty Bling. Day টাইমে পরার জন্য একটা সুন্দর কটনের ড্রেস আমি অলরেডি পরে নিয়েছি। যেহেতু বাইরে অনেক গরম, সো আমি চাচ্ছিলাম একটা সফট গ্ল্যাম লুক করতে। ফার্স্টে স্কিনটা প্রেপ করে নিয়ে দেন আমি শি গ্ল্যামের একটা কনসিলার ইউজ করব। এটা খুবই খুবই নাইস একটা কনসিলার। যারা ফাউন্ডেশন স্কিপ করতে চাও রেগুলার ইউজের জন্য, তাদের জন্য এক কথায় বেস্ট কনসিলার এভার। হ্যাঁ, এটার কভারেজটা খুবই নাইস। জাস্ট দেখো, আমি কোনো রকম কালার কারেক্টর ইউজ করিনি, জাস্ট ফাউন্ডেশনটা হাত দিয়ে ব্লেন্ড করতেছিলাম, এত সুন্দরভাবে ফ্ললেসভাবে মাশাআল্লাহ স্কিনে বসে যাচ্ছিল। এরপরে একটা আইশ্যাডো প্যালেট থেকে একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে আইব্রোসটা ড্র করে নিয়েছি। তোমরা চাইলে পমেড ইউজ করতে পারো বা যে কোনো একটা শ্যাডোর থেকে একটা ব্রাউন কালার বা dark brown colour shadow use করতে পারো। এরপর হচ্ছে একটা কনসিলার, she গ্ল্যামের কনসিলার দিয়ে আমার চোখের ডার্ক সার্কেল সব কিছু হাইড করে ফেললাম। এখন একটা লিকুইড ব্লাশ ইউজ করব এলফের। এটা এত বেশি প্রিটি একটা ব্লাশ, মানে কালারটা যেরকম দেখলে হয়তো একটু ভয় পেয়ে যেতে পারো যে কালারটা এরকম কেন, বাট এটা ব্লেন্ড করলে ও মাই গড, তোমরা জাস্ট দেখো এটা এত বেশি পিগমেন্টেড। প্লাস হচ্ছে তুমি যদি হালকা ইউজ করতে চাও হালকা হবে। এই টাইপের ক্রিমি ব্লাশগুলো দিলে কিন্তু ফেসে অনেক লং লাস্টিং করে, ব্লাশ সরে যায় না। দেখো জাস্ট ব্লেন্ড করার পর জাস্ট দেখো এত সুন্দরভাবে স্মুথ হয়ে ব্লেন্ড হয়েছে আর এত সুন্দর একটা শেড। এরপর হচ্ছে একটা লুজ পাউডার নিয়ে আমার ফেসটা হচ্ছে ফুল সেট করে ফেললাম। যেহেতু গরম, বাইরে অনেক গরম অ্যান্ড ঈদের দিনের মেকআপটা একটু লং লাস্টিং করতে চাইলে অবশ্যই লুজ পাউডার ইউজ করবা। এখন হচ্ছে আমি খুব সিম্পল ওয়েতে I look করে দেখাবো। ফার্স্টে এই ডার্ক ব্রাউন কালারটা নিয়ে ব্লেন্ড করে দিতে হবে ক্রিজ লাইনে। এরপর হচ্ছে একটা কনসিলার দিয়ে আমি জাস্ট ক্রিজ লাইন করে নিয়েছি, দেন কাট করে ফেললাম। কাট ক্রিজটা কিন্তু খুব ইজি ওয়েতে করা যায়। যারা আরও ডিটেলসে শিখতে চাও তোমরা চাইলে আমার কাছে মেকআপ ক্লাস করতে পারো, অনলাইন বা অফলাইনে ক্লাস করানো হয়। সো এরপরে হচ্ছে আমি আমার যেখানে কাট ক্রিজ করেছি এখানে জাস্ট আমার ড্রেসের সাথে ম্যাচ করে একটা কালার আমি ইউজ করব। এই কালারটা ইউজ করার পরে এর উপর হচ্ছে শিমারটা ইউজ করব। এই প্যালেটটা এত বেশি পিগমেন্টেড, জাস্ট শিমারগুলো এত বেশি জোস, তোমরা চাইলে কিন্তু এই টাইপের প্যালেট নিতে পারো, মরফি প্যালেট। এরপর হচ্ছে একটা জেল লাইনার ইউজ করলাম। চোখটাকে একটু বড় দেখানোর জন্য হোয়াইট কাজল ইউজ করে নিচ্ছি। এই হোয়াইট কাজলটা বেস্ট। এরপর একটা ন্যাচারাল ল্যাশ ইউজ করে নিলাম। এখানে তোমরা ল্যাশটা স্কিপ করতে পারো যারা ল্যাশ পছন্দ করো না, বাট ল্যাশ পরলে পিকচার অনেক সুন্দর হয়, যার জন্যই পরা। বাই the way একটা লিপ লাইনার ইউজ করে নিচ্ছি, এটা জর্ডানের, খুবই ভালো। জেফ্রি স্টারের দুইটা শেড মিক্স করে অ্যাপ্লাই করছি। এই দুইটা শেড অনেক বেশি প্রিটি, যে কোনো ড্রেসের সাথে খুবই ভালো লাগে। জাস্ট দেখো কি সুন্দর। জাস্ট টাচ আপের জন্য হালকা করে একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিলাম। এই লুকে কিন্তু আমি কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করি নাই, বাট জাস্ট একটা কনসিলার দিয়ে এত সুন্দর করে আমি রেডি হয়ে গেলাম।
এই ওড়নাটা খুবই সুন্দর, জাস্ট আমি ড্রেসের সাথে ম্যাচ করে নিয়েছিলাম, খুবই সুন্দর লাগে, ইন রিয়েল আরও অনেক সুন্দর। ছোট্ট একটা টিপ পরে নিলাম। এই তো, এটাই আমার ফাইনাল লুক ছিল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবা। Tata, bye bye and thanks for watching.